মধুপুর এবং ধনবাড়ী টাঙ্গাইল এক আসন। এখানকার জনগণ একটাই প্রত্যাশা, স্থানীয় সন্তান মোহাম্মদ আলীকে তারা দলীয় প্রার্থী হিসাবে দেখতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে দেখতে চায় এবং জনগণের প্রচণ্ড সাড়া, প্রচুর সাড়া আমার প্রতি। আপনারা জানেন যে দলের থেকে প্রাথমিকভাবে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, এটা চূড়ান্ত মনোনয়ন না, এটা দলের পক্ষ থেকে যেই দিন ঘোষণা করা হয় সেদিন মহাসচিব নিজে বলেছেন এবং বিভিন্ন নেতৃবৃন্দ বলে যাচ্ছেন। আমার বিশ্বাস দল এই মধুপুর ধনবাড়ী আসনে প্রাথমিকভাবে যাকে মনোনয়ন দিয়েছেন সেটা পুনর্বিবেচনা করে জনগণের মতামতের প্রতি সম্মান দেখিয়ে এবং জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে আমাকে মনোনয়ন দিবেন, এটা আমার বিশ্বাস। এবং সেই বিশ্বাস নিয়ে আমি আমার প্রচারণা চালিয়ে যাচ্ছি। একদিকে যেরকম আমি আমার প্রচারণা চালাচ্ছি, অন্যদিকে আমাদের সাথেকার যারা মধুপুরের এবং ধনবাড়ির স্থানীয় জনগণ, তারা মনোনয়ন পরিবর্তনের জন্যও তারা আন্দোলন করে যাচ্ছে। আমার বিশ্বাস এই আন্দোলন সফল হবে এবং আমাকে দল এখানে মনোনয়ন দেবে। নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, মূর্ত প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছেন, আমাদের সেই নেত্রী গুরুতর অসুস্থ। আজকে আমাদের যে মিছিলটা বের হয়েছে মোটরসাইকেল নিয়ে, মিছিলের শুরুতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়েছে এবং আমি দোয়া করি আমাদের নেত্রী যেন সুস্থ হন, তিনি সুস্থ হয়ে যেন বাংলাদেশের জনগণের নেতৃত্ব দিয়ে দেশের উন্নয়নে কাজ করতে পারেন, সেই দোয়া আমি করি এবং আপনাদের কাছে মাধ্যমে দেশবাসীকে আহ্বান জানাবো আমাদের নেত্রীর জন্য দোয়া করার জন্য, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন।
এই যে অসুস্থ, এখন কি তারেক রহমান আসবে দেশে? মানে
জি, এটা উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আসবেন কি আসবেন না, তবে একটু আগে আমি যতটুকু জানতে পেরেছি একটা সিদ্ধান্ত হয়েছে যে নেত্রীকে চিকিৎসার জন্য খুব শীঘ্রই দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। যদি দেশের বাইরে নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আসার কোনো সম্ভাবনা মানে যৌক্তিকভাবে থাকে না। আপনারা জানেন যে এই গত 19 তারিখে আমাদের একটা শান্তিপূর্ণ মিছিল ছিল, সেই মিছিলটা এই জায়গা থেকেই বের হওয়ার কথা। মিছিলটা শুরু হওয়ার সাথে সাথেই যিনি মনোনয়ন প্রাথমিকভাবে পেয়েছেন তার পক্ষের সমর্থকরা উপজেলার বিএনপির এবং পৌর বিএনপির সভাপতির সেক্রেটারির নেতৃত্বে তারা গত কয়েকদিন প্রস্তুতি নিয়েছিল এবং সেই প্রস্তুতি নিয়ে দেশি অস্ত্রশস্ত্র এবং বিস্ফোরক দ্রব্য এবং আগ্নেয়াস্ত্র নিয়ে মিছিলে হামলা করেছিল এবং সেই হামলায় তারা মধুপুর বাসস্ট্যান্ডে তারা বোমা বিস্ফোরণ ঘটিয়েছে, তারা কয়েক রাউন্ড গুলি করেছে এবং আমার কয়েকজন নেতাকর্মীকে আহত করেছে। এছাড়া মনোনয়ন পাওয়ার পরে ধনবাড়িতেও বেশ কিছু আমার পক্ষের সমর্থকদেরকে তারা আহত করেছে, তারা মারধর করেছে। গ্রামাঞ্চলে আমার পক্ষে যারা আছে তাদের উপরে তারা প্রেশার সৃষ্টি করছে, চাপ সৃষ্টি করছে, তারা যেন আমার পক্ষে না থাকতে পারে। কিন্তু যেটা হলো যে সুখবর, সেটা হলো যে তারা যতই নির্যাতন করছে, যতই আমার সমর্থকের রক্ত ঝরাচ্ছে, ততই আমার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। যতই তারা গ্রামাঞ্চলে আমার পক্ষের লোকজনের উপর চাপ সৃষ্টি করতেছে, ততই আমার জনমত বৃদ্ধি পাচ্ছে। এবং এখন জনমতের আমার বলবো যে এটা আমি এখন খুবই শীর্ষে আছে এবং জনমত আমার তুঙ্গে আছে। এবং আমার বিশ্বাস এই জনমতকে বিবেচনা করে দল আমাকে মনোনয়ন দিবেন। এবং আপনি যে কথাটা বলেছেন, আমি মধুপুরের ধনবাড়ির মানুষের সাথে আছি এবং মধুপুর ধনবাড়ির মানুষের সাথে শেষ পর্যন্ত আমি থাকবো ইনশাল্লাহ।